হ্যালো ফ্রেন্ড, এতক্ষণে বুঝেই গেছো আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে আমার বাবুর birthday. তো birthday টা ছিল যদিও 1 তারিখ জুলাইয়ের, তো তোমাদের কাছে পৌঁছতে পৌঁছতে একটু দেরি হয়ে গেল, কারণ এডিটিংটা করতে পারছিলাম না। কারণ তোমরা আমার কয়েকটা ভিডিওতে দেখেইছো আমার বাড়িতে জল আর চতুর্পাশে একদম জল উঠেছে এই কদিনের বৃষ্টিতে। তো সেই কারণে কিন্তু একটু নাজেহাল পরিস্থিতি, যার জন্য কিন্তু আমি কমেডি ভিডিও দিতে পারছি না আর এই ভিডিওগুলো দিতে পারছি না। ভিডিও করা আছে কিন্তু এডিটিং করতে পারছি না। তো যাই হোক, ভিডিও birthday র জন্য দেখো সব কিছু প্রিপারেশান নেওয়া হচ্ছে, যদিও খুব ছোট করে হচ্ছে, কেননা আমাদের অসুজের 1 মাস হয়নি। তো 1 মাস না হলে তো কোনো পুজো আচ্ছা শুভ কাজ করা যায় না, কিন্তু বাবু যেহেতু মানছে না, তো সেই কারণেই এই ছোটোখাটো করে একটু আয়োজন করা। কিন্তু তোমরা ভিডিওতে দেখতেই পাবে ওকে কিন্তু আমরা কোনো ধান দুব্বও দিব না, কেক কাটতেও দিব না, মানে কিছুই করব না, শুধু জাস্ট ওর শুধু একটু আনন্দের জন্য এইটুকু আয়োজন করা। তো যদিও খুব একটা লোক বলা হয়নি, মানে আমার একদম আশেপাশের লাগালাগি বাড়িগুলোর মধ্যেই কয়েকজনকে বলা হয়েছে, যারা মানে আমার একটু ক্লোজ তাদেরকে নিয়েই করছি। তো এবারে দেখো আমার কিন্তু গোছগাছ হয়ে গেছে। এদিকে ওরা সবাই মিলে বেলুনটা ফুলালো আর আমি এদিকে কিন্তু সব চিপকে দিলাম। তো এই দেখো লাইটের জন্য একদম মানে কী যে অবস্থা এই দুটোর। আর এই যে বৃষ্টির আকাশ হয়ে আছে, মানে তারপর সন্ধ্যার পর থেকে আমরা এই গোছগাছগুলো করার পর থেকে এত বৃষ্টি নেমেছিল, মানে কি আর বলবো, ওই মানে ওই রাতটা পুরো রাতটাই বৃষ্টি ছিল। তো এই যে দেখো আমি কিন্তু সব কিছু সাজিয়েছি, আর দেখো কেকটাও কিন্তু কাটা কেকই আনা হয়েছে, শুধু জাস্ট একটু পায়েস খাইয়ে দেবো। আর মোমবাতিটাও ভাবছিলাম যে জ্বালাবো না, কিন্তু ও মানছে না, তো ওই জন্য বললাম বাবু তাহলে এক কাজ করি, মোমবাতিটা জ্বালিয়ে রাখবো, কিন্তু তুই কিন্তু ফু দিয়ে লিবাস না। তো সেটাই যথারীতি করা হয়েছে। আর এদিকে দেখো রান্নাঘরে কিন্তু সব কিছু চলছে, মানে সব কিছু বলতে আমি ডাল করেছিলাম, মানে কি বলো বা তোমরা আমি জানি না, কিন্তু আমরা বুটের ডালই বলি। তো বুটের ডাল করেছিলাম কাজু কিশমিশ নারকেল এসব দিয়ে, মগজদানা দিয়ে। আর এদিকে পায়েস করেছিলাম ওই একই প্রসেসেই বলতে পারো, ওই কিশমিশ নারকেল এসব দিয়ে। তো যাই হোক ও দুটো আমি করে রেখেছিলাম, এখন শুধু এই লুচি ভাজার পালা। তো এবার দেখো কাকু কিন্তু মিষ্টির কারিগর, ওনার কিন্তু এসব খুব জানা আছে, তো পটাপট সে করতে পারে। তো এদিকে কাকিমাও ভাজছিল, যাক ওই দিকটা আমার ক্লিয়ার। আর এদিকে দেখো বৃষ্টিটা দেখাচ্ছি তোমাদের কী হারে বৃষ্টি হচ্ছে। তো এখানে আমরা সবাই বসে আছি, আমার ভাইয়ের জন্য ওয়েট করছিলাম যে ও আসলেই আমরা শুরু করব। তো ও বৃষ্টির জন্য আটকে ছিল, আসতে পারেনি। আর আমার বাড়ি থেকে অন্য কেউ আসতে পারেনি, কারণ এই বৃষ্টির জন্য। মাও রেডি হয়েছিল আর অহনাও ভীষণ কান্নাকাটি করছিল, কিন্তু কেউই আসতে পারেনি। অনেক চেষ্টা করেছিলাম যে একটা টোটো গাড়ি পাঠানোর, কিন্তু সেটাও শেষে হয়ে ওঠেনি। তো যার জন্য ওদেরকে ছাড়াই এবার কিন্তু আমার বাবুর birthday টা হচ্ছে। তো এখন দেখো আশীর্বাদ করার পালা। তো সবাই ওই খালি হাতেই আশীর্বাদ করবে, ধান দুব্য ছাড়া।
আর গিফটের কথাটা বলছি, গিফট কিন্তু সবাই পরে দিয়েছিল, কারণ মানে হঠাৎ করেই দুপুরেও ঠিক না, দুপুরের অনেকটা পরে আমি অ্যারেঞ্জমেন্ট করেছি, মানে আর সিদ্ধান্তটাও মানে একদম ঠিকঠাকভাবে নিয়েছি যে ঠিক আছে এটুকু করব। তো যার জন্য আমি কিন্তু অনেকটা লেটে সবাইকে বলেছিলাম, যার জন্য বাজারে অনেকেই যেতে পারেনি। আর যেই গেঞ্জিটা পরে আছে সেটা কিন্তু একটা দিদিভাই দিয়েছে, সেটা আমি পরে বলছি কে দিয়েছে, কারণ এভাবে বললে তোমরা বুঝতে পারবে না। তো যাই হোক, আমি নিজেও ওকে একটা নতুন কিছু এনে দিতে পারিনি, কারণ বাজারে যেতে পারিনি। তো এখন কিন্তু আমি আশীর্বাদ করছি, দেখো। তো এবারটা এরকমই ওর মানে birthday টা গেল হঠাৎ করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে। তো তার মধ্যে শুধু এই যে চামচটা দিয়ে খাওয়ানো হচ্ছে সেই কাঁসার চামচটা শুধু ওকে এনে দেওয়া হয়েছে, আর ওর বাবা ওকে একটা গাড়ি এনে দিয়েছে, ব্যাস ওর বায়না ছিল গাড়ির। তো এভাবেই মানে সব কিছুই খুব কম কম করে। আর এখানে গিফটগুলো যদিও আমার শেয়ার করাটা উচিত ছিল, কিন্তু ভিডিওটা আমি একদম পুরো সব কিছু সেটিং করে দিয়েছি, এখন আবার আর একটা স্কিপ করতে গেলে আমার খুব প্রবলেম হয়ে যাবে। তো সেই জন্য আমি কিন্তু আর এই ভিডিওতে দেখাচ্ছি না, এরপরে আমি কোনো একটা ভিডিওতে আমি শেয়ার করে দিব যে কে কী দিয়েছিল, ঠিক আছে। তো এই কাকিমাও দিয়েছে, সবাই পরে দিয়েছে। তো ওকে ও যে গেঞ্জিটা পরে আছে সেটা কে দিয়েছে সেটা আমি একটু পরে বলছি, যখন আশীর্বাদ করবে তখন বলবো। তো যাই হোক, এখন কিন্তু আশীর্বাদ চলছে। আর আমার বাবু কিন্তু পায়েস খেতে ভালোই বাসে, কিন্তু এই birthday র দিনটা কিন্তু ও মানে সবাই এই পায়েস খাওয়াচ্ছে, জল খাওয়াচ্ছে, কেক খাওয়াচ্ছে, এই করতে করতে ওর মানে খাওয়ার রুচিটা কমে যায়। আর এইটুকুর জন্যই কিন্তু ওর এতটা কিন্তু মানে আনন্দ ফিল করে যে এইটুকু অ্যারেঞ্জমেন্টের জন্যই। এখন যদি এটুকু না করতাম তাহলে ও ভীষণ মানে মনের দিক থেকে খুব কষ্ট পেত। তো এই যে দিদিভাইকে দেখছো, এই দিদিভাই কিন্তু এই গেঞ্জিটা দিয়েছে যেটা পরে আছে। তো যাই হোক, আমিও গিফট এখনও দেইনি, সবারটাই দেওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। তো আমি যাব দেখি এর মধ্যে কিছু একটা এনে দেবো। আসলে সত্যি কথা বলতে এবারের birthday টা একটু অন্যরকম করার ইচ্ছে ছিল, সব কিছু আমরা মানে প্ল্যান মাফিক চলছিলাম, সেটা মাঝখান থেকে হলো না, কারণ আমাদের তো অ্যাকচুয়ালি 16 দিনেই ওষুধটা উঠে যায়। তো সেই অর্থে ভেবেছিলাম যে ওর দুই পিসিও আসবে, সবাই আসবে, কিন্তু যেহেতু আমাদের 16 দিনে একটা কারণে যাই হোক অসুস্থ ওঠানো হয়নি, তো সেই কারণেই কিন্তু এখন এক মাস না হলে আমি কোনো মানে আশীর্বাদ বা কোনো পুজো পার্বণ শুভ কাজ কোনোটাই করতে পারবো না। তো এই কারণেই কিন্তু এইভাবে ব্যবস্থা করা। তোমরা হয়তো অনেকেই অনেক কিছু বলতে পারো যে আরেকটু কিছু করা দরকার ছিল বা কিছু, তো সেটার জন্য আমি একদম আমার কিছু করার নেই, যেটা সত্যি কথা আমার কিছু করার নেই, তো সেই কারণেই কিন্তু এইভাবে করা। তো সবাই প্রার্থনা করো ঠাকুরের কাছে, আর ওর যারা বড় তারা একটু আশীর্বাদ করো যাতে ও খুব ভালো মানুষ হয়, খুব ভালো একজন মনের মানুষ হয়। কারণ শুধু দেখো ভালো একটা চাকরি করলে বা ভালো ইনকাম করলে কিন্তু ভালো মানুষ হওয়া যায় না। সবথেকে বিশেষ প্রয়োজন হলো একজন ভালো মানুষ হওয়া। আর যেই দিদিটা বললাম যে গেঞ্জি দিয়েছে, তার হাজব্যান্ড কিন্তু এটা, কথার মাঝখানেই বলছি। সো যাই হোক, সবার কাছেই আমি একটাই রিকোয়েস্ট করব, সবাই আমার ছেলেকে একটু আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর খুব ভালো একটা মানুষ তৈরি হয়। আর সবথেকে বড় কথা, সবাইকে, ছোট বড় সবাইকেই যেন খুব সম্মান দিতে জানে, শেখে, এটাই আমার সবথেকে বড় চাওয়া। কারণ আমি চাই না আমার ছেলে কথায় কথায় কাউকে ছোট করুক বড় করুক, এরকম ধরনের নেচার যেন না হয়। এটা আমার ভীষণ মানে একটা কি বলবো আর। যাই হোক, এখন কিন্তু আমরা একদম খাওয়া দাওয়ার ইয়েতে চলে এসেছি। আর যে যেখানে পেরেছে বসেছে, কারণ আমি ওদিকে একটু গোছগাছ করতেই এরা বসে গেছিলো আর ওরা সবাই দেওয়া শুরু করে দিয়েছিল। এই যে দেখো, মানে বৃষ্টি হচ্ছে, যে যেদিকে পেরেছে বসেছে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।